ছবির background remove করতে পারেন, কিন্তু আপনি ভিডিওর background remove করতে পারেন না। অনেকে বলবেন ভাই আমি ভিডিওর background remove করতে পারি, তাহলে আমি আপনাকে বলবো আপনি চলে যেতে পারেন, আপনি অযথা এই ভিডিওটা দেখে সময়টা নষ্ট করবেন না। যারা ভিডিওর background smoothly remove করতে পারেন না, ভিডিওটা ব্যাকগ্রাউন্ডটা রিমুভ করে ব্যাকগ্রাউন্ডটা ব্লার রাখবেন। মানে অনেক সোশ্যাল মিডিয়াতে আপলোড করেন তো, tiktok এ, ইউটিউবে বিভিন্ন জায়গায় আপলোড করেন, কিন্তু একদম স্মুথলিভাবে video background remove করতে পারেন না, প্লাস ভিডিওর ব্যাকগ্রাউন্ডটা ব্লারও করতে পারেন না। তো এই কাজটা আমি এখনই দেখিয়ে দিচ্ছি। তো আমি চলে যাবো ক্যাপকাটে। তো যারা ক্যাপকাটতে চেনেন ভালো কথা, না জানলে প্লে স্টোর থেকে ইনস্টল করে নেবেন। তো আমি এখান থেকে এই যে ক্যাপকাট অপশনটা রয়েছে, আমি এখান থেকে এই ক্যাপকাট অ্যাপে প্রবেশ করলাম। এখানে একটা ভিডিও আমার ইনপুট করা আছে, তারপরও আমি এখান থেকে কি করব, এই দেখেন নিউ প্রজেক্ট, এই নিউ প্রজেক্টে ক্লিক করে দেবো। এখান থেকে আমি ভিডিওটা নিচ্ছি, মানে ভিডিওটা ব্যাকগ্রাউন্ডটা রিমুভ করব। এখন এই ভিডিওটা আমার ব্যাকগ্রাউন্ডটা আমি স্মুথলিভাবে রিমুভ করে আপনাকে দেখাবো। ওকে, এখন রিমুভ করার জন্য আমাদের কি করতে হবে, আমরা এই ভিডিওটাতে একটা টাচ করব। টাচ করার পরে ভিডিওটা আগে কি করব, মানে হয়তো বা সোজা না দেখে একটু ঘুরিয়ে পেঁচিয়ে দেখানোর উদ্দেশ্য হলো যাতে সঠিকভাবে আপনি কাজটা করতে পারেন, ঠিক না? তো যাই হোক, আমি জাস্ট এদিকে আসবো, এদিকে আসবো, এদিকে আসবো, আসার পরে এখন ডুপ্লিকেটে ক্লিক করে দিব। ভিডিওটা ডাবল পার্ট হয়ে গেছে, মানে এই দেখেন একই ভিডিও দুই জায়গা হয়ে গেছে, মানে ডুপ্লিকেট করছি। এখন আমি এখান থেকে ওভারলিতে ক্লিক করব, অ্যাড ওভারলিতে ক্লিক করব, ফটোসে ক্লিক করব, এখান থেকে একটি ব্লার background আমি নিয়ে নিলাম। তো ব্লার ব্যাকগ্রাউন্ডটা কোথায় পাবেন, ইজি একটা বিষয়, প্লে স্টোরে যাবেন, এখান থেকে আপনি ইমেজ সার্চ লিখে সার্চ করবেন। আমি দেখাচ্ছি ইমেজ সার্চ। তারপর এই দেখেন অ্যাপসটা, এই অ্যাপসটার ভিতরে ঢুকবেন, ঢোকার পরে আপনি এখানে জাস্ট ইনডোর background blur লিখে দিবেন। আমি জাস্ট একটু সময় লাগতে পারছে, কিন্তু আপনি কাজটা সঠিকভাবে শিখতে পারবেন, ঠিক না? তো আপনি এখান থেকে অসংখ্য background ব্লার রয়েছে, ইনডোর রয়েছে, আউটডোর রয়েছে, এগুলো নিতে পারেন আপনার ইচ্ছা মতন। আপনি চাইলে আউটডোর নিতে পারেন। আমি যদি এখান থেকে দেখে আমি আউটডোরে background ব্লার করে নিয়ে নিলাম। এখান থেকে আপনি রাস্তাঘাট যেটা মন চাই এটা নিতে পারেন। তো আমি এখান থেকে এটাই নিলাম। ওকে, এখান থেকে এটা নেওয়ার পরে আমি কি করব, ক্যাপকাটে চলে আসবো। আমি এখান থেকে ক্যাপকাটে চলে আসলাম। ক্যাপকাটে আসার পরে এটা ডিলিট করে দেবো। আমি আউটডোর এটাই নিব, আউটডোরটা বেশি পছন্দ হয়েছে, আমি এখান থেকে আউটডোর নিব। আচ্ছা, আউটডোর নেওয়ার পরে ভিডিওটা আমি একদম এই পাশ বন্ধ করে দেবো। এই দেখেন করে দিলাম। এখন এই যে সেকেন্ড যে ভিডিওটা ডাবল করছিলাম এটাতে টাচ করবো। টাচ করার পরে এখান থেকে এদিকে আসতে হবে। ইজি একটা কাজ, এখানে ওভারলি দেখেন আমি যদি একটু মার্ক করে দেখাই আপনাদেরকে, এই যে ওভারলি, এই ওভারলিতে ক্লিক করে দিবেন। আমি ওভারলিতে ক্লিক করে দিলাম। এখন এই দেখেন এই ভিডিওটা এখানে টাচ করব। টাচ করার পরে এখান থেকে এদিকে আসবো। আসার পর এখানে দেখতে পাচ্ছেন রিমুভ বিজি, এই দেখেন লেখা আছে রিমুভ বিজি, আমি জাস্ট এখানে ক্লিক করে দেবো। এরপরে এখানে অটো রিমুভালে ক্লিক করে দেবো। এই যে অটো রিমুভাল, জাস্ট এখানে ক্লিক করে দিলাম। ভিডিওটা কিন্তু ব্যাকগ্রাউন্ডটা অটোমেটিকভাবে স্মুথলিভাবে রিমুভ করে দিচ্ছে। দেখেন এখন সবাই মনে করবে আমি আউটডোরে আছি। এখন ব্যাকগ্রাউন্ডটা খুব সুন্দর করে ব্লার রয়েছে। আমি যে এখন আপনি বুঝতে পারছেন।
গুগল স্টোরে যদি
এখন চাইলে আপনার ভিডিওটা একটু কালার গ্রেডিং করতে পারেন। ভিডিওটাতে টাচ করলাম, টাচ করার পরে এদিকে আসবো। এখান থেকে আমি জাস্ট রিটাচে ক্লিক করে দেবো। রিটাচে ক্লিক করে দিলাম, পেজে ক্লিক করে দিলাম। এখান থেকে ভিডিওটা জুম হবে অটোমেটিক। দেখেন জুম হয়ে গেছে। স্মুথে ক্লিক করে দিলাম।
প্লাম্পে ক্লিক করে দিলাম, তারপরে স্ক্রিন টোনে ক্লিক করে দিলাম। এই দেখেন আমার ভিডিও কিন্তু এখন আমি মোটামুটি পেজটা আমি কাজ করছি। এখন চাইলে যেটা করতে পারবো যে আমার যে পাঞ্জাবি বা কোটির কালারটাও আমি চেঞ্জ করতে পারবো। খুবই ইন্টারেস্টিং না ভাই? তো আমি জাস্ট কী করবো, এখান থেকে এই যে এক্সপোর্টে ক্লিক করে ভিডিওটা আমি সেভ করে নেব। তো এভাবে কিন্তু খুব ইজিলিভাবে ভিডিওর ব্যাকগ্রাউন্ড রিমুভ করা যায়। আসলে অনেকেই জানতো না, জেনে গেলেন। ভিডিওটা দেখে যদি খুব ভালো লেগেই থাকে তাহলে ভিডিওতে একটা লাইক দিবেন, সাথেই থাকবেন। আল্লাহ।